বলেছে লবণের মূল্য বারো পূর্ণ একের দুই পার্সেন্ট কমে গেলে দুশো চব্বিশ টাকায় দু কেজি লবণ বেশি পাওয়া গেল, পূর্বের প্রতি কেজি লবণের মূল্য কত ছিল সেটা জানতে চেয়েছে। তো এক্ষেত্রে এটাকে আমরা প্রথমে শর্ট টেকনিকে করছি। তো বলেছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে আমরা কি জানি ওয়ান বাই এইট। দেখো কোনো জিনিসের দাম এই লবণের মূল্য একের আট অংশ কমে গেলে সেক্ষেত্রে দু কেজি লবণ বেশি পাওয়া যাচ্ছে। এখন এটা ধরে নাও যে লবণের মূল্য পুরো এক অংশ কমে গেছে, মানে কোনো দাম দিতে হচ্ছে না অ্যাকচুয়ালি। তাহলে সেক্ষেত্রে কতটা লবণ পাওয়া যাবে, বেশি লবণ পাওয়া যাবে, দুই গুণ দুই বাই ওয়ান বাই এইট মানে হচ্ছে ষোলো কেজি লবণ বেশি পাওয়া যাবে এখন। তাহলে ষোলো কেজি লবণ যখন পাওয়া যাবে তার মানে কি কোনো দাম না দিয়ে পাওয়া যাচ্ছে তো, অর্থাৎ দুশো চব্বিশ টাকায় বর্তমানে কত টাকা লবণ পাওয়া যায়, ষোলো কেজি লবণই পাওয়া যায়, এটা থেকে এটা বোঝা যাচ্ছে। তাহলে দুশো চব্বিশ টাকায় যদি ষোলো কেজি লবণ পাওয়া যায় তাহলে দুশো চব্বিশ বাই ষোলো এটা হচ্ছে প্রেজেন্ট প্রাইস, প্রেজেন্ট প্রাইস এটা। তাহলে এখানে প্রতি কেজি বর্তমানে প্রতি কেজি লবণের মূল্য হচ্ছে সিক্সটিন রুপিস পার কেজি। তাহলে আগে আমাদের জানতে হচ্ছে প্রিভিয়াস মানে পূর্বের লবণের মূল্য, তাহলে পূর্বের লবণের মূল্য কত হবে, তাহলে পূর্বের লবণের মূল্য কী হবে, এখন তো একের আট অংশ কমে গেছে, তাহলে একের আট অংশ কমে যাওয়া মানে কি, এটা হচ্ছে সেভেন বাই এইট ইউনিট রয়েছে, এখন লবণের দাম আগের তুলনায় সেভেন বাই এইট ইউনিট রয়েছে, তাহলে সেভেন বাই এইট ইউনিট মানে চোদ্দো, তাহলে ওয়ান ইউনিট মানে কত হবে সিক্সটিন রুপিস। তাহলে অতএব পূর্বের লবণের মূল্য হবে, পূর্বের লবণের মূল্য সিক্সটিন রুপিস পার কেজি। এটাকে আমরা এবার ডেসক্রিপটিভ মেথডে করব। তাহলে আমরা এখানে ধরে নেব, ধরি প্রতি কেজি লবণের মূল্য, আচ্ছা পূর্বে লিখবো এটা, পূর্বে প্রতি কেজি লবণের মূল্য ছিল এক্স টাকা, পূর্বে প্রতি কেজি লবণের মূল্য এক্স টাকা ছিল, তাহলে পূর্বে দুশো চব্বিশ টাকায় পাওয়া যেত দুশো চব্বিশ বাই এক্স কেজি লবণ। বর্তমানে লবণের মূল্য বারো পূর্ণ একের দুই পার্সেন্ট কমে গেছে, কমে গেলে তাহলে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে আমরা কি জানি, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে হচ্ছে বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ বাই দুই পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশ বাই দুই গুণ একশো সমান সমান একের আট, ঠিক আছে, একের আট টাকা কমে গেছে। তাহলে বর্তমানে প্রতি কেজি লবণের মূল্য, X minus X into one by eight, কারণ এটা হচ্ছে পূর্বের মূল্য, সেখান থেকে একের আট অংশ কমে গেছে। তাহলে আচ্ছা এটার সাথে এক্স গুণ করে দিই, যদি আরও বুঝতে কারোর অসুবিধা থাকে এক্স গুণ করে দিচ্ছি আমরা, তাহলে এখানেই কাজটা হয়ে যাবে, তাহলে এক্স বাই এইট হয়ে যাবে, এত টাকা কমে গেছে। তাহলে আমরা এখান থেকে হিসাব করলে পাবো সেভেন এক্স বাই এইট টাকা। তাহলে বর্তমানে প্রতি কেজি সরি বর্তমানে দুশো চব্বিশ টাকায় দুশো চব্বিশ by seven X by eight equal to two two four into eight by seven X K G লবণ পাওয়া যায়। তার মানে কি এই যে লবণটা পরিমাণ আর এই পূর্বের লবণের পরিমাণের মধ্যে পার্থক্য তো দু কেজি বেশি, তাহলে এটা দু কেজি বেশি তো। তাহলে আমরা এইবার লিখতে পারি, তাহলে আমরা এখানে প্রশ্নানুসারে লিখতে পারি, প্রশ্নানুসারে two two four into eight by seven X minus two two four by X equal to দুই, বা টু টু ফোর আমরা কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো eight by seven X minus one by X equal to হচ্ছে দুই, বা এখানে হচ্ছে আচ্ছা দুই দিয়ে এটা কাটলে পাবো হচ্ছে আমরা ওয়ান ওয়ান টু, আর এদিকে হচ্ছে ওয়ান পড়ে থাকবে, তাহলে ওয়ান ওয়ান টু ইন্টু নিচে হচ্ছে সেভেন এক্স, আর এটা লসাগু করলে হচ্ছে ওয়ান হবে, ইকুয়াল টু ওয়ান। এটা হচ্ছে হিসাব করলে আমরা পাবো হচ্ছে সিক্সটিন, বা ক্রস মাল্টিপ্লিকেশন করবো এক্স ইকুয়াল টু সিক্সটিন। অতএব পূর্বে প্রতি কেজি লবণের মূল্য ছিল ষোলো টাকা।